Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Imperial. এর বাংলা অর্থগুলি হচ্ছে সাম্রাজ্যিক, চাকরি, সাম্রাজ্যবাদী। নিচের দুইটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে the museum displayed artifacts from the imperial era. আমি আবারও বলছি, the museum displayed artifacts from the imperial era. এর বাংলা অর্থটি হচ্ছে জাদুঘরটি সাম্রাজ্যিক যুগের নিদর্শন প্রদর্শন করেছিল। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে he studied the history of the imperial dynasties of China. আমি আবারও বলছি, he studied the history of the imperial dynasties of China. এর বাংলা অর্থটি হচ্ছে সে চীনের সাম্রাজ্যিক রাজবংশের ইতিহাস অধ্যয়ন করেছিল। ধন্যবাদ।